রাজধানীর একটি হোটেলে ভেঞ্চার ক্যাপিটাল এবং প্রাইভেট ইকুইটি অ্যাসোসিয়েশন অব বাংলাদেশের গোলটেবিল আলোচনা অনুষ্ঠিত হয়েছে। গোলটেবিল আলোচনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান। বাংলাদেশে কোনো বেকার নেই দাবি করে প্রধানমন্ত্রীর বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান বলেছেন, পোশাক খাতের মতো ম্যানুফ্যাকচারিংয়ে আমাদের দক্ষ শ্রমিকের অভাব আছে। কৃষিতে হারভেস্টিংয়ে এখন লোক পাই না, কিন্তু বুয়েট আইবিএর কোনো ছাত্র বেকার থাকে না। আইসিটিতে যারা প্রশিক্ষিত তারাও বেকার নয়। ক্যারিয়ার প্ল্যানিং ছাড়া যারা গ্রাজুয়েট তারাই শুধু বেকার থাকে। তাই গ্রাজুয়েট হওয়ার আগে বাজার বুঝে গ্রাজুয়েট হওয়ার পরামর্শ দেন তিনি।
আমি কিন্তু বিশ্বাস করি না বাংলাদেশে আনএমপ্লয়মেন্ট আছে। বলা হয় যে বাংলাদেশে there is unemployment, আমি কিন্তু এটা বিশ্বাস করি না, এটা সত্য না। খাতে আমরা আসি, let us go to manufacturing labour. Manufacturing লেবারে আমাদের স্কিল লেবারের শর্টেজ আছে। আমরা আমাদের গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে আমরা দেখতেছি যখনই আমরা লেবারটা নেই, ওকে একবার একটা স্কিল ট্রেনিং করে সুপারভাইজার লেভেল পর্যন্ত নিয়ে আসলে সে গিয়ে ইমিডিয়েটলি নেক্সট। আমার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে আপনার কেউ এসে বলে না আমাকে আপনি চাকরি দেন in the manufacturing industry. In fact আমাদের ওখানে শর্টেজ হচ্ছে, হারভেস্টিং এর টাইম আসে, আমি তো লোক পাই না। তারপর আপনি আসেন ইউনিভার্সিটি গ্র্যাজুয়েট। আমি তো I have not come across any graduate from BUET, যে ঢাকা ইউনিভার্সিটির আইবিএ, আমি পাবলিক ইউনিভার্সিটির কথা আগে বলতেছি, দ্যাট এই দুইটা ইউনিভার্সিটির আইবিএ ডিপার্টমেন্ট, বুয়েটের আর্কিটেকচার হোক, ইন্টেলেক্ট প্রফেশনালে আসেন, I have not come across anybody who is an architect, who is a chemist, who is a pharmacist, who's got a professional degree, who says that I am unemployed. I have not come across anyone.
Venture capital O private equity association of বাংলাদেশের আয়োজনে রোববার রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত গোলটেবিল আলোচনা সভায় এ পরামর্শ দিয়েছেন তিনি। দেশে আইসিটি খাত থেকে ২ মিলিয়ন আয় নিয়ে খুশি হলেও সন্তুষ্ট নন। বেসরকারি খাতের পক্ষ থেকে দেয়া প্রস্তাবনায় ঐক্যমত প্রকাশ করে অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্যে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক বলেন, এই ব্যর্থতার জন্য আমি বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনকে দায়ী করব। গত ১৫ বছরে এত পরিবর্তন হলেও এআই, এমআইএসটি বাদে কোনো বিশ্ববিদ্যালয়ে সাইবার সিকিউরিটি বিষয় অন্তর্ভুক্ত করা হয়নি।
পাবলিক পার্টনারশিপের যে উৎসাহ এবং যে কাজ করার যে ক্ষেত্র, এটা কিন্তু সজীব ওয়াজেদ জয় ভাই আমাদেরকে অনুপ্রাণিত করেছেন, নেতৃত্ব দিয়েছেন। এই সেক্টরে যতটুকু আমাদের অর্জন মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় উপদেষ্টা মহোদয়ের কারণে, তার জন্য ধন্যবাদ, কৃতজ্ঞতা। এবং তৃতীয়ত আমি বলবো যে আমাদের প্রাইভেট সেক্টরের এই তরুণ মেধাবী উদ্যোক্তারা, তারা কিন্তু আসলে এই 20 লক্ষ তরুণ তরুণী কর্মসংস্থান সৃষ্টি করা, $2 বিলিয়ন আইসিটি সেক্টরে এক্সপোর্ট আর্নিং করা এবং গভর্নমেন্টের সার্ভিস ডিজিটাইজ করা, প্রত্যেকটা জায়গায় কিন্তু সরকারের সাথে বেসরকারি খাত কাজ করেছে। তো আমি এখানে নির্দিষ্টভাবে policy incentives, VAT tax exemptions এবং এক্সপোর্ট ইনসেন্টিভ যেটা চলমান আছে, আমি প্রথমত ইন্ডাস্ট্রির সাথে একমত পোষণ করে আমাদের অভিভাবক, আমাদের বড় ভাই, আমাদের নেতা সালমান ভাইকে আমি বিনয়ের সাথে অনুরোধ করব, আমাদের এই জোর যৌক্তিক দাবি, জোর এবং যৌক্তিক দাবিটা আপনি আমাদের নেতা হিসেবে, বড় ভাই হিসাবে, অভিভাবক হিসেবে আপনি এনবিআর, মাননীয় অর্থমন্ত্রী, মাননীয় অর্থ প্রতিমন্ত্রী এবং সর্বোপরি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের এই জোর যৌক্তিক দাবিটা আমাদের নেতা অভিভাবক হিসেবে আপনি তুলে ধরবেন।
ইনভেস্টমেন্ট ক্লাইমেট ফর স্মার্ট Bangladesh শীর্ষক এই আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি বিষয়ক সংসদীয় স্থায়ী কমিটির চেয়ারম্যান কাজী নাবিল আহমেদ, সংসদ সদস্য ফেরদৌস আহমেদ এবং জারা মাহবুব।